আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে চারটি জিপ গাড়ি দেখাবো। আর প্রত্যেকটি গাড়ি অরিজিনাল তেলের, ইভেন এত ফ্রেশ কন্ডিশন হবে, আপনি যদি ফিজিক্যালি এসে দেখেন অথবা যে কোনো অ্যানালাইজিং সেন্টারতে চেক করে নিতে চান, আপনি কিন্তু আমাদের প্রত্যেকটি গাড়ি চেক করে নিতে পারবেন। আমি ভিডিওর প্রথমে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে Toyota RAV4, অনেকের পছন্দের গাড়ি, অনেকে আমাদের কাছে RAV4 চাচ্ছিলেন। স্পেশালি অরিজিনাল গেটআপের একটি গাড়ি নিয়ে এসেছি। ব্যাক সাইডে আপনারা দেখতে পাচ্ছেন স্পয়লার, উপরে রুফবার রয়েছে। এছাড়াও যে অপশনটি রয়েছে, জিপ গাড়ির সৌন্দর্য হচ্ছে ব্যাক সাইডের টায়ার। এই ব্যাপারটিও কিন্তু আপনাদেরকে দেখিয়ে রাখছি, এই টায়ার অপশনটি পেয়ে যাবেন। সামনে পিছনে স্টিল বাম্পার রয়েছে। এছাড়া এই গাড়িতে 60 লিটার একটি সিএনজি সিলিন্ডার অপশন পাবেন। গাড়িটির বডিতে আমরা দেখতে পাচ্ছি স্টিকারের অপশন রয়েছে। এছাড়া রয়েছে ফুট স্টেপের ব্যবহার। চমৎকার ফিটিংসের একটি গাড়ি। আর এই গাড়িটির সিট কভারগুলো যদি দেখায়, একদম নতুনই রয়েছে, অল্প ইউজের একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই গাড়িটির এসির প্যানেল কিন্তু টাচ সিস্টেম রয়েছে। এছাড়া ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরার অপশন পাবেন। এই গাড়িটির চারটি টায়ার একদম নতুন আফটার মার্কেট থেকে ইনস্টল করা রয়েছে। আর লাইটিংগুলো অরিজিনাল, প্রত্যেকটি গ্লাস এখনও অরিজিনাল। 2004-এর মডেল, 2009 সালে রেজিস্ট্রেশন করা এই RAV4 গাড়িটির 1800 সিসির গাড়ি এবং রয়েছে 60 লিটার সিএনজি সিলিন্ডারের অপশন। আর ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 14,90,000 টাকা। নেক্সট যে গাড়িটি আপনাদেরকে দেখাতে চাই এটি হচ্ছে নিশান এক্সট্রেইল। আমি আপনাকে এটুকু 100% গ্যারান্টি বা ইনশিওর দিয়ে বলতে পারি, আমরা এই 10-এর মডেলের এক্সট্রেইল যে প্রাইসটা বলবো, আপনি মার্কেট যদি ঘুরেন, 100টি গাড়ির সাথে কম্পেয়ার করেন, কন্ডিশন ইভেন প্রাইজের সাথে দেখবেন যে আকাশ পাতাল ব্যবধান। সো 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন করা একটি অরিজিনাল গেট আপের নিশান এক্সট্রেইল দেখাচ্ছি। এই গাড়ির ফিটিংস অনেক রয়েছে, আপনাদেরকে আমি প্রত্যেকটি ফিটিংস দেখাবো। যেমন এটা রয়েছে সানরুফ, 4 থেকে 5 জন দাঁড়াতে পারবেন, 4 হুইল 2 হুইল ড্রাইভের অপশন, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম, এটা হচ্ছে অনেক দামি ব্র্যান্ডের নাকামিচি ব্র্যান্ড, প্রজেকশন হেডলাইট, আর রয়েছে ডুয়েল এসির ব্যবহার, বড় গ্রিলের ব্যবহার হয়েছে, সামনে পিছনে স্টিল বাম্পার রয়েছে, ফগ লাইটের সাথে ক্যাচিং নিকেল রয়েছে, প্রজেকশন হেডলাইট। গাড়িটির কালার হচ্ছে পাল কালার। এছাড়াও উপরে আপনারা দেখতে পাচ্ছেন শো লাইটের ব্যবহার। আর এখানে সাইডে রয়েছে ফুট স্টেপ। গাড়িটির চারটি টায়ার যদি আমি আপনাদেরকে দেখাই, একদম নতুনের মতো পেয়ে যাবেন। গাড়িটির ফ্রন্টের ভিতরটা দেখাচ্ছি, অনেক বড় একটি অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম, যেটি নাকামিচি ব্র্যান্ডের গাড়ি, Android, 4 wheel 2 wheel drive দেখতে পাচ্ছেন এবং নতুন সিট কভার ইনস্টল করা রয়েছে। গাড়িটির ব্যাক সাইডের ভিতরটা আপনাদেরকে দেখায়, আর ডুয়েল এসি, প্রচুর লেগ স্পেস। এছাড়া যে সানরুফের অপশনটি থাকবে, এটি প্রায় 4 থেকে 5 জন দাঁড়াতে পারবেন। অনেক বড় সানরুফের ব্যবহার এই গাড়িটিতে রয়েছে। আর ব্যাক সাইডের লাইটগুলো অনেক বড় এক লম্বা আকৃতি দেখতে পাচ্ছেন, রেড কালারের, পার্ল কালার ব্ল্যাক কালারের সাথে কম্বিনেশন করা একটি ব্যাকলাইট জাপান এই গাড়ির সাথে ইনস্টল করিয়েছে। আর উপরে রয়েছে স্পয়লার, ব্যাক সাইডের গ্লাস এবং সাইডের গ্লাস, এগুলো টিন্টেড গ্লাস। একটু প্রাইভেসি অপশন রয়েছে, মানে ভিতর থেকে বাইরে দেখতে পারবেন, বাইরে থেকে ভিতরে দেখার কোনো অপশন নেই। রয়েছে ওয়াইপার সিস্টেম আর প্রচুর space, sunroof, Rockford sorry dual AC, four wheel drive এবং প্রজেকশন লাইট সহ এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 20,70,000 টাকা। এটা হচ্ছে নিউ শেপ হুন্দাই টাকসান। আর নিউ শেপ স্টার্ট হয়েছে 2013 সাল থেকে। আর 2013 সালের নিউ শেপের গাড়িতে আপনারা প্রজেকশন হেডলাইটটি দেখতে পাবেন। আর এই গাড়িটি 2000 সিসির অরিজিনাল তেলের সানরুফ প্লাস মনরুফ সহ একটি গাড়ি। স্লিম রুফবার, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল, প্রজেকশন হেডলাইট, চারটি টায়ার কন্ডিশন অনেক ভালো রয়েছে। এছাড়াও গাড়িটিতে আপনারা ফুট স্টেপ দেখতে পাচ্ছেন। আপনি একটু ভিতরে আসেন, আমি একটু ভিতরটা দেখাবো। ভিতরের যে কন্ডিশনটি রয়েছে, ড্যাশবোর্ডটি অসাধারণ, ড্রাইভিং সিটটি পাওয়ার, আর original built in leather seat cover এটিতে ইনস্টল করা রয়েছে। ব্যাক সাইড থেকে যদি একটু দেখাই, রয়েছে সানরুফ মনরুফ, অনেক বড় সানরুফ মনরুফের অপশন। এবং ব্যাক সাইডের যে লাইটটি দেখতে পাচ্ছেন এলইডি সিস্টেম, এটি নিউ শেপের লাইট এসেছে। এখানে রয়েছে স্পয়লার, প্রচুর স্পেস থাকে এই গাড়িতে। আমি একটু দেখিয়ে দিই আপনাদের। দেখেন অরিজিনাল তেলের, যার কারণে হিউজ স্পেস রয়েছে। এবং সিলিংটা আবারও দেখিয়ে রাখি, অনেক বড় সানরুফ মনরুফের অপশন রয়েছে এবং লেদার সিট কভার। 2010-এর মডেল, সরি 13 মডেল, 14 সালে রেজিস্ট্রেশন করা 2000 সিসির এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 21,50,000 টাকা। ভিউয়ার্স, এখন যে গাড়ি দেখাবো সুজুকি গ্র্যান্ড ভিটারা। অনেকেই হয়তো বা মনে করতেছেন চায়না গাড়ি, কিন্তু এই গাড়িটি কিন্তু জাপানিজ ফিটিংস। 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা, ব্যাক সাইডে টায়ার সিস্টেম, 2000 সিসির একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। রয়েছে অনেক হাই লেভেলের হাই কোয়ালিটির বাম্পার অপশন এবং প্রত্যেকটি সাইডই ফ্রেশ। আমি একটু গাড়িটির ফ্রন্টের ভিতরটা দেখাই আপনাদের। দেখেন অরিজিনাল সিটগুলো এত ফ্রেশ কন্ডিশন আপনি দেখতে পাচ্ছেন, খুবই অল্প ইউজের গাড়ি। সিট কভারগুলো, সিটগুলো দেখাই, অরিজিনাল সিট, এগুলো একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। ফ্রন্ট থেকে যদি দেখাই, এখানে প্রজেকশন হেডলাইটের ব্যবহার হয়েছে, অনেক বড় এবং মোটা ভিগো বাম্পার ইনস্টল করা রয়েছে। 2011 মডেলের এই সুজুকি গ্র্যান্ড ভিটারা গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 14,90,000 টাকা। তবে প্রাইসটা আলোচনা করা যাবে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করতে হবে। আমাদের শোরুমের লোকেশন 257 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি পিছনে গেটের সাথে অবস্থিত। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।